চুলের ব্যাপারে অনেক ছেলেই উদাসীন থাকে, এতে একটা সময় গিয়ে তাদের চুলে নানা ধরনের সমস্যা দেখা যায়। অকালে পড়তে পারে টাক। ছেলেরা যেহেতু বেশিরভাগ সময় বাইরে থাকে, এতে তাদের চুলের অধিক যত্ন প্রয়োজন। চলুন জেনে নিই ছেলেরা কিভাবে উজ্জ্বল চুল পেতে পারে। ভালো একটি শ্যাম্পু বেছে নিন। আজকাল ছেলেদের চুলের উপযোগী বিভিন্ন শ্যাম্পু পাওয়া যায়, কিন্তু সপ্তাহে কয়দিন শ্যাম্পু করতে হবে, চুলের ধরনের সাথে মিলিয়ে কী ধরনের শ্যাম্পু ব্যবহার করতে হবে, এই ব্যাপারগুলো অনেকেই জানে না। উল্টো অনেকে আজে বাজে কিংবা চুলের সাথে সামঞ্জস্যহীন ব্র্যান্ড ব্যবহার করার কারণে চুলের আরও ক্ষতি করে ফেলে। তাই নিজের চুলের ধরনের সাথে মিলিয়ে ভালো একটি শ্যাম্পু বেছে নিন। দুই, শ্যাম্পুর পরে কন্ডিশনার ব্যবহার করুন। শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহারে চুল ঝরঝরে হয়ে ওঠে, তাই শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহার করুন। কন্ডিশনারের স্থলে এক মগ পানিতে লেবুর রস দিয়েও চুল ধুয়ে নিতে পারেন। কন্ডিশনার ব্যবহারের ক্ষেত্রে কন্ডিশনার যেন চুলের গোড়া ও মাথার ত্বকে না লেগে থাকে সেটাও খেয়াল রাখবেন। তিন, মাথার ত্বক ম্যাসাজ করুন। মাথায় তেল লাগানোর সময় বা শ্যাম্পু করার সময় আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন, এতে মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। এছাড়া দিনে কয়েকবার মোটা দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়াবেন। চার, জেল হেয়ার স্প্রে দিয়ে অনেকক্ষণ নয়। ছেলেরা বেশিরভাগ সময় যে ভুলটি করে থাকে তা হলো চুলে অনেক সময় ধরে জেল বা হেয়ার স্প্রে ব্যবহার করে, এতে সহজেই চুলে ময়লা ধুলোবালি আটকে যায়। এছাড়া লম্বা সময় ধরে জেল ব্যবহার করলে মাথার ত্বকের সমস্যা হতে পারে। তাই দিনের বেলা যখন আপনার বাইরে কাজ করার সম্ভাবনা বেশি তখন জেল ব্যবহার করবেন না। আর যখনই জেল বা হেয়ার স্প্রে ব্যবহার করবেন চেষ্টা করবেন দ্রুত বাসায় ফিরে চুল ধুয়ে নিতে। পাঁচ, অন্যান্য প্রচুর পানি পান করতে হবে, চা কফি কম পান করতে হবে, ধূমপান ত্যাগ করতে হবে। সেলুনে অনেকে চুল কাটার পরে জোরে জোরে মাথা ম্যাসাজ করিয়ে নেয়, এতে চুলের প্রচণ্ড ক্ষতি হয়। এইসব করা যাবে না। আর পাঁচ মিনিটে করা যায় এরকম একটি চুলের ফ্যাশন বা স্টাইল বেছে নিতে হবে।